ডিমও বাচ্চাগুলো রেখে ডিমও পারছে।
বাচ্চায় ফেলাই দিছে।
হল্যান্ডিয়ার
এটা হল্যান্ডের, অনেক বিগ সাইজের, খুবই সুন্দর। জি বুখারা অনেক
বোখারা
One three two
zero one three two
three eight seven.
করা ডিম বাচ্চা করা ছয় হাজার করে চাওয়া দাম। দামাদামি একটু কমানো যাবে?
হ্যাঁ, কমানো যাবে।
দামাদামি। লটিনো, লটিনো কত করে যাচ্ছেন? লটি দিবেন একটু?
Zero one zero one seven.
চারটা বেবি আছে, খুব সুন্দর কিন্তু। রেড আই না ব্ল্যাক আই কি বলে?
ঝর্ণা শার্টিং ভাই।
ঝর্ণা শার্টিং। শার্টিং কত করে? সুন্দর কালারফুল কিছু বাজিগার আছে, আপনারা যে যেটাই নেবেন মাত্র নিয়ে যাবে।
ওরা এখানে ডিম দিতেছে।
এখানে ডিম দিছে।
হ্যাঁ,
চারশো টাকা জোড়া।
চারশো টাকা। আমরা video দিই, আপনারা জানেন তেরো নম্বর আসছে ঘুরতে। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Morshed and Pets. আবারও হাজির হলাম নতুন আরও একটি পাখির video নিয়ে। আজ আমরা চলে আসছি মিরপুর তেরো নম্বর বটতলা পাখির হাট। এই হাটটি বসে প্রতি শনিবার সকাল নয়টা থেকে নিয়ে দুপুর দুইটা তিনটা পর্যন্ত খুবই জমজমাট থাকে। আজকে হাটে প্রচুর ক্রেতা এবং বিক্রেতা এবং পাখি উঠেছে এবং এসেছে। আমরা হচ্ছে পাখির দামগুলো জানার চেষ্টা করব, মিউটেশন সম্পর্কে জানার চেষ্টা করব। ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের প্রত্যেককে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে মোর্শেদ অ্যান্ড pets এই চ্যানেলের সাথেই থাকুন। সুন্দর সুন্দর পাখির video পেয়ে যাবেন আমার এই চ্যানেলে। চলুন দেরি না করে আজকের video শুরু করি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই অনেক সুন্দর টেম একটি কোকাটেল নিয়ে আসেন, লটিনো।
লটেনো
লটিনো কত যাচ্ছেন এটা?
চার হাজার টাকা।
চার হাজার টাকা। একটু কমানো যাবে?
হ্যাঁ, কমানো যাবে।
দামাদামি করলে কিছু কম রাখা যাবে?
হ্যাঁ, কম রাখা যাবে।
আপনার মোবাইল নাম্বারটা শেয়ার করা যাবে?
হ্যাঁ, করা যাবে।
একটু বলেন কষ্ট করে।
Zero one three one six four double one three nine four four Location Mirpur এক বুদ্ধিজীবী কবরস্থানের পশ্চিম পাশে।
Zero one three one six four double one three nine four. Location? ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম প্রান্ত ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
ভাই কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ। ভাইয়া আপনি তো হাটের সেরা কালেকশন নিয়ে আসেন।
হ্যাঁ ভাই।
তেরো নম্বরে এরকম রিংনেকের বেবি কেউ এর আগে আনেনি, আমি দেখিনি, video করেছি অনেকবার। আজকে আমি দেখলাম আপনি কয়টা নিয়ে এসেছেন বেবি?
ভাই চারটা বেবি আছে।
ও সুপার বিগ সাইজের সুপার বেবি নিয়ে এসে রিংনেকের। যারা ইয়েলো, এটা মনে হয় নেদারল্যান্ড হল্যান্ড ব্লাড।
ভাই হল্যান্ডিয়ার।
এটা হল্যান্ড, অনেক বিগ সাইজের, খুবই সুন্দর। প্রান্ত ভাই বিক্রির জন্য নিয়ে আসেন তো? অবশ্যই বিক্রির জন্য নিয়ে আসেন।
হ্যাঁ ভাই, বিক্রির জন্য।
আমি একটু দেখাই, গ্রোথ কোয়ালিটি অনেক ভালো। হ্যান্ড ফিটিং করাচ্ছেন এখন?
হ্যাঁ, হ্যান্ড ফিটিং।
আপনি নিজে হ্যান্ড ফিটিং করাচ্ছেন। চারটা বেবি আছে ভাইয়ের কাছে, আরো অ্যাভেলেবেল আছে না? দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, দেওয়া যাবে ভাই।
দেওয়া যাবে। কত করে যাচ্ছেন ভাইয়া?
এটা যাচ্ছি তেরো হাজার টাকা পিস।
তেরো হাজার করে পিস। অনেক সুন্দর। দামাদামির অপশন থাকবে?
ভাইয়া আপনার যদি চ্যানেল থেকে কেউ আসে তাহলে বারো হাজার টাকা ফিক্স রাখা যাবে।
বারো হাজার, একদম বারো হাজার টাকা ফিক্স রাখা যাবে পার পিস।
বারো হাজার পার পিস
অনেক সুন্দর, মানে কোয়ালিটি ফুল। ভাইয়ার লোকেশন, যোগাযোগের নাম্বারটা একটু যদি শেয়ার করেন আমাদের সাথে।
হ্যাঁ, আমার লোকেশন গাবতলী আমিন বাজার।
গাবতলী আমিন বাজার।
হ্যাঁ, আর phone number zero one double nine one zero four seven zero double one one
Zero one double nine one zero four seven zero double one. ধন্যবাদ প্রান্ত ভাই, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনি তো মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু বাজিগার নিয়ে আসছেন, লটিনো ভরপুর দেখতে পাচ্ছি এখানে। এগুলো সব কি অ্যাডাল্ট?
সব রানিং।
সবগুলো রানিং। খুবই সুন্দর কিন্তু পাখিগুলোর কালার কোয়ালিটি অনেক সুন্দর এবং হেলদি। উপরের দিকে কিছু আছে, আমি একটু দেখাই। বিভিন্ন কালারেরই আছে, তবে লটিনো কালারটা একটু বেশি দেখতে পাচ্ছি। লটিনোগুলো কত পড়বে ভাইয়া?
এক হাজার টাকা জোড়া,
এক হাজার টাকা জোড়া, সবগুলোই রানিং। আর ক্লাসিকের মধ্যে যেগুলো আছে এগুলো কত পড়বে?
তিনশো টাকা পিস।
তিনশো টাকা পিস পড়বে, সবগুলোই রানিং।
জি সবই রানিং।
এছাড়া আরো চাইলে দেওয়া যাবে তো, অ্যাভেলেবেল আছে।
জি আরও অ্যাভেলেবেল দেওয়া যাবে।
আর কিছু নিয়ে আসছেন এগুলো ছাড়া?
নিয়ে আসছি ওই যে জাপানিজ নিয়ে আসছি।
জাপানিজগুলো আমি একটু দেখাই দর্শকদেরকে। এই যে এখানে আছে জাপানিজ, খুবই সুন্দর, ডাবল ফ্লাওয়ার মনে হচ্ছে।
জি একটা হচ্ছে ব্যাকপিল আর একটা হচ্ছে ডাবল ফ্লাওয়ার।
ব্যাকফিলটা কত পড়বে?
এটা জোড়া, জোড়া পড়বে পাঁচ হাজার টাকা,
জোড়া কত পড়বে? জোড়া পাঁচ হাজার টাকা পড়বে। আর ওই লটিনো এক হাজার।
এক হাজার টাকা। জি
ওই পাশে লটিনো আছে, আমি একটু দেখাই। রেড আইয়ের, রেড আইয়ের লটিনো পড়বে এক হাজার টাকা জোড়া।
জি রেডি।
আর একটা কবুতর মনে হয় আছে আপনার,
জি জি এটা আমার এক বড় ভাইয়ের কবুতর দিয়ে দিছে।
বড় ভাইয়ের কবুতর। এটা কি কবুতর বলে?
এটা হচ্ছে মাক্সি ইয়া কি জানি ভুলে গেছি।
মাছকি। এটা কত পড়বে? কত পড়বে?
এটা পনেরোশো টাকা দাম চাচ্ছে।
পনেরোশো। নন না মাদি?
এটা মাদি।
মাদি না? মাশাআল্লাহ। আপনার মোবাইল নাম্বারটা শেয়ার করা যাবে?
জি জি অবশ্যই, zero one nine one two double three eight seven six three,
মোবাইল নাম্বার একটু বলে দেন। Zero one nine one two double three eight seven six three. Location Matikata.
Matikata.
ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম সাদম ভাই, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
ভাই আজকে কি কি নিয়ে আসেন আমাদের জন্য, দর্শকদের জন্য?
বাজিগার আছে, জেপি বাজিগার আছে, লটিনো আছে, ককাটেল আছে।
এই আমি খুব সুন্দর একটি কোকাটেলও দেখাই। এটা হচ্ছে হ্যাভি পাল। হ্যাভি পালের ছেলে না মেয়ে? এটা
এটা ছেলে পাখি, এটার বয়স নিজে খাওয়া শিখছে, সুপার ট্যাম, কামড় দিবে না।
নিজে খাওয়া শিখছে, সুপার টেম, অনেক সুন্দর।
হুম,
মানে পালের মধ্যে খুব সুন্দর একটি টেম কোকাটেল, নিজে নিজে খাওয়া শিখছে। এখন একা একাই খাচ্ছে, তাই না?
এটা আমি বের করে দেখাচ্ছি, এটা সুপার ট্যাম, ঠিক আছে,
সুপার টেম, কোনো প্রকার কামড় দিচ্ছে না। এই খুবই সুন্দর, পালটাও অনেক সুন্দর, মানে সুপার পাল বলে এটাকে আর কি।
নিজে খাইতে পারে।
হলুদের ছিটাটা অনেক বেশি। কত চাচ্ছেন এটা সাদাম ভাই?
এটা চাচ্ছি একদম পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, কম হবে না, একদম পঁচিশশো।
একদম পঁচিশশো। কম হবে কিছু? কম হবে না, পাল তো, পালগুলোর দাম একটু বেশি হয়ে থাকে, দর্শকদের বলে রাখি। পাল না হলে দাম একটু কম রাখতে পারতো সাদাম ভাই, তাই তো?
জি জি।
এছাড়া আমরা হচ্ছে বাজিগারগুলো দেখাই সাদাম ভাইয়ের। এখানে জেপি আছে, নিচে আমরা দেখতে পাচ্ছি জেপি আছে দুই জোড়া। রেড আইয়ের এগুলো,
এখানে একটা মেল আছে রেড আই, আর একটা জোড়া আছে ব্ল্যাক আই।
একটা মেল আছে রেড আই, একটা জোড়া আছে ব্ল্যাক আই। ব্ল্যাক আই জোড়াটা কত পড়বে?
ব্ল্যাক আই জোড়াটা একদম পঁচিশশো টাকা,
পঁচিশশো। আর মেলটা সিঙ্গেল
আর মেলটা পড়বে একদম পাঁচ হাজার টাকা। রেড আই তো।
একদম পাঁচ হাজার টাকা।
অনেক সুন্দর মাশাআল্লাহ। আর এখানেও কিছু লোটিনো, ক্রিমিনো এবং ক্লাসিকের মধ্যে দেখতে পাচ্ছি। এই
এগুলা লটিনোগুলো আপনার আটশো টাকা জোড়া, যা আছে আটশো টাকা জোড়া,
লোটিনোগুলো আটশো টাকা জোড়া, যা আছে আটশো টাকা। ওই ক্লাসিক যেটা মেল আছে ওইটা একটু কম হবে না?
আটশো টাকা জোড়া। ওটা তিনশো টাকা।
ওইটা তিনশো টাকা পড়বে। এই ছিল না আজকে সাদ্দাম ভাই? আমরা হচ্ছে কোকাটেলও আছে, চিনামন, চিনামন কোকাটেল দেখতে পাচ্ছি।
নিচে ককাটেল আছে, হ্যাঁ চিনামন,
জোড়া,
হ্যাঁ জোড়া পড়বে সাড়ে চার হাজার টাকা।
জোড়া পড়বে সাড়ে চার হাজার টাকা। ডিম বাচ্চা করছে এর আগে?
হ্যাঁ ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা রানিং একটি জোড়া আছে, সাড়ে চার হাজার টাকা পড়বে। সাদ্দাম ভাইয়ের নাম্বারটা আমরা নিয়ে নেই, যোগাযোগ করতে পারবে দর্শক।
Zero one double nine eight five eight five seven zero seven
G, zero one double nine eight
five eight five seven zero seven.
zero seven, location.
Location Mirpur তেরো নম্বর।
ধন্যবাদ সাদ্দাম ভাই, আসসালামু আলাইকুম।
ওকে ভাই।
জুলাইশ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই বরাবরই love bird নিয়ে আসেন, অনেক সুন্দর সুন্দর এবং Collection love bird.
জি ভাই, আমার কালেকশনে love bird ইনশাল্লাহ।
এই যে দেখতে পাচ্ছি রানিং লোটিনো অপালাইন না?
জি জি,
অপালাইন খুবই সুন্দর। কত পড়বে এই জোড়াটা?
এই জোড়াটা আপনার চ্যানেল থেকে আসলে পাঁচ হাজার টাকা রাখবো।
পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, না, এটা আপনার চ্যানেলের জন্য
আর একটু কম বেশি করা যাবে? আর কম করা যাবে না, না এগুলা তো আর ইয়ে করা লাগবে না, ডিএনএ লাগবে না, রানিং।
কিচ্ছু লাগবে না।
আর নিচের এই জোড়াটা ভায়োলেট, অনেক সুন্দর,
বায়োলেট জোড়া, ভায়োলেট অপার লাইন, এই জোড়াটা পড়বে একদম চার হাজার টাকা, কোনো দামাদামি হবে না।
একদম চার হাজার, কোনো দামাদামি হবে না।
হ্যাঁ, না,
যেটা ডিএনএ থাকবে বলে দিন দর্শকদেরকে, ডিএনএ নাই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জোড়া হিসেবে আছে।
এটা ডিএনএ করা নাই জোড়া।
এই জোড়াটা ফিশার, এই জোড়াটা কত পড়বে?
এটা হলো ফিশার, হ্যাঁ, লোটনো ফিশার। এই পেয়ারটা নিলে চার হাজার পাঁচশো টাকা রাখবো।
চার হাজার পাঁচশো।
জি,
মাশাআল্লাহ। এই যে আর একটা মারাত্মক কালারফুল জোড়া আছে, ব্লু মাছ, রানিং, রানিং, ডিম বাচ্চা করা, জি একদম সাড়ে চার হাজার।
এটা হলো ব্লু মার্কস, জি, রানিং। এই পেয়ারটা যদি কোনো ভাই নেয়, এটা পড়বে একদম সাড়ে চার হাজার টাকা। জি হ্যাঁ, লাভবার যে কোনো মিউটেশন আছে আমার কাছে, ইনশাল্লাহ দিতে পারবো।
লাভবার্ড এছাড়াও তো আপনার কাছে অ্যাভেলেবেল আরো অনেক আছে, অনেক মিউটেশনের আছে। এখানে জাস্ট স্যাম্পল হিসেবে নিয়ে আসছেন, অনেক সুন্দর মাশাআল্লাহ।
জি হ্যাঁ,
আপনার যোগাযোগের নাম্বারটা দিয়ে দিবেন জুলুস ভাই?
zero one seven eight zero one zero double nine double five.
Zero one seven eight zero one zero double nine double five.
জি, location Mirpur বারো।
Location Mirpur বারো।
জি, ধন্যবাদ।
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম আরিফ ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া আপনি খুব সুন্দর দুই জোড়া লোটিনো রেড হেড অপালাইন নিয়ে এসেছেন আমাদের জন্য, বিক্রি করবেন না ভাইয়া?
জি হ্যাঁ, বিক্রি করে দেবো ভাই।
আমি একটু দেখাই দর্শকদেরকে, এর কালার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। এখানে টোটাল আছে হচ্ছে দুই জোড়া, দুই জোড়া লোটিনো অপালাইন রানিং।
হ্যাঁ, দুই জোড়া, দোনো জোড়া রানিং।
কত করে চাচ্ছেন ভাইয়া?
ছয় হাজার টাকা পেয়ার, ছয় হাজার করে পেয়ার।
যে ছয় হাজার টাকা করে পেয়ার। এখানে টোটাল দুই পেয়ার আছে। এগুলো ডিম বাচ্চা করছে?
হ্যাঁ, ডিম বাচ্চা করা
ডিম বাচ্চা করা ছয় হাজার করে চাওয়া দাম, দামাদামির অপশন থাকবে তো।
অবশ্যই আছে।
আপনার যোগাযোগের নাম্বার আর লোকেশনটা বলা যাবে?
লোকেশন হলো মিরপুর এগারো এভিনিউ ফাইভ, নাম্বার হলো zero one seven eight four one nine three five zero seven.
জি, zero one seven eight four one nine three five zero seven. ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
জাকির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম মোর্শেদ ভাই, ভালো আছেন?
আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
ভাইয়া সুন্দর এক জোড়া, এটা কি J P?
J P albino, albino না ব্ল্যাক আই
J P albino red eye black eye না? এখানে আজকে এক জোড়াই নিয়ে এসেছেন স্যাম্পল।
স্যাম্পল নিয়ে আসছি ভাই, হাটে ঘুরতে আসছি ভাই, সময় কাটে না দেখে হাটে ঘুরতে আসছি।
হাটে ঘুরতে আসছেন? হাটে ঘুরতে আসছে। জাকির ভাইয়ের কাছে অনেক পাখি থাকে, এক নম্বরে আমরা video দিই, আপনারা জানেন। তেরো নম্বরে আসছে ঘুরতে, সাথে করে এক জোড়া জেপি নিয়ে আসছে। কত পড়বে এই জোড়াটা?
এটা ভাই পঁচিশশো টাকা পড়বে।
পঁচিশশো টাকা পড়বে। আরো অ্যাভেলেবেল তো আছে আপনার বাসায়, আপনার দোকানেও তো অ্যাভেলেবেল পাখি আছে।
অ্যাভেলেবেল আছে ভাই,
তাহলে আপনার দোকানের অ্যাড্রেস, মোবাইল নাম্বার দিয়ে দেন, কি কি পাখি আছে একটু বলে দেন।
যথেষ্ট পরিমাণ। আমার কাছে কথা বলা ময়না আছে, হ্যাঁ কথা বলা টি আছে, আর হলে আপনার
জি, মানে বাজিগারের মধ্যে সবই আছে,
জেপি, জেপির ভিতরে আপনার হ্যাঁ লুটিনো কন, হ্যাঁ রেমবো কন, হ্যাঁ অ্যালপিনো কন, সবই আছে।
সব আছে। আর love bird, কোকাটেল
আর লুটিনো লুটিনো পাখি আছে আমার কাছে প্রায় দুইশো জোড়া, দুইশো জোড়া।
দুইশো জোড়া, দুইশো জোড়া আছে কিন্তু। আর টেম কোকাটেলও আছে, অভাব নাই।
টেম ককাটেলের অভাব নেই ভাই।
ভাইয়ের মোবাইল নাম্বারটা একটু দিয়ে দেন কষ্ট করে।
Zero nine five four one seven zero two four three, Mirpur এক, Mirpur এক।
Zero one nine five four one seven zero two four three. Location Mirpur এক। ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। আমরা এখন চলে আসছি নূর মোহাম্মদ ভাইয়ের সেটআপে। ভাই অনেকগুলো লটিনো বাজিকে নিয়ে আসছে। এগুলো কি সব রেড আইয়ের?
সব রেডি।
সব রেড আইয়ের না?
জি জি হ্যাঁ,
আপনার বাসায় করা? আরো আছে বাসায়, আরো আছে বাসায় করা। আমরা এগুলো দাম সম্পর্কে একটু জানবো। মাশাআল্লাহ খুবই সুন্দর। আমি দেখাই অনেক, কতগুলো আছে এখানে ভাই?
এখানে আছে সতেরোটা।
সতেরো পিস, নিচে উপরে মিলে।
জি হ্যাঁ, নিচে উপরে মিলে সতেরোটা আছে।
এখানে নিচেও আছে অনেকগুলো আর উপরেও আছে অনেকগুলো। এখানে যা আছে সব মিলে সতেরো পিস আছে। কত করে চাচ্ছেন আপনি?
আমি চাচ্ছি সতেরো পিসে, উপরের গুলো চাচ্ছি তিনশো টাকা পিস।
তিনশো টাকা পিস। এগুলো কি বেবি?
জি না, বাচ্চাই সব।
বাহ, আচ্ছা। আর নিচের গুলো?
নিচেগুলো আর একটু বয়স্ক, ওগুলিতে আর একটু বেশি, চারশো টাকা পিস।
জি, এগুলো চারশো টাকা আর এগুলো তিনশো টাকা পিস।
জি জি,
আর সবগুলো যদি কেউ একবারে নিতে চায়?
সবগুলি যদি একবারে নিতে চায় তাহলে দাম আছে হইল তিন দশক তিরিশ, আর হইলো চার সাতটা আঠাইশ, তাতে ছয় হাজার টাকা।
জি, ছয় হাজার টাকার মতো আসে। এখানে যা আছে, যারা খামার করতে চান ভাইয়ের কাছে যদি একবারে নিতে চান লটিনো রেড আয়ের একবারে ছয় হাজার টাকা পড়বে। এখানে সতেরো পিস। আর পিস হিসেবে বলে দিছে উপরের গুলো তিনশো টাকা আর নিচের যেগুলো আছে চারশো টাকা করে পিস। আপনার মোবাইল নাম্বারটা একটু বলা যাবে?
Zero one three two
Zero one three two
three eight seven eight six two zero two zero zero.
three eight seven eight six two zero. Location
Ibrahimpur.
Ibrahimpur. ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
Thank you.
আসসালামু আলাইকুম শিপন ভাই।
জি আলহামদুলিল্লাহ ভাই।
ভাইয়া কেমন আছেন? আমরা এই যে দেখতে পাচ্ছি আপনার বাজিগারের বেবিগুলো দর্শক আসছে নিতে দেখতেছে। কয়টা নিয়ে এসেছেন আজকে বেবি?
বেবি আনছি পাঁচটা, আর রানিং দুই জোড়া আছে, আর তিনটা বাচ্চা, তিনটা রানিং পেয়ার আছে।
বেবি আছে পাঁচটা, রানিং দুই জোড়া আছে। আমরা এই যে দেখাই, এই যে আপার হাতে আমরা দেখতে পাচ্ছি, আপা দেখতেছে বেবিগুলো।
আপা এই যে এইটার বাচ্চা, এই যে দুটার বাচ্চা, এই যে পাঁচটা।
এখানে টোটাল পাঁচটা বাচ্চা আছে না?
হ্যাঁ আপা হাতে একটা, এই যে চারটা।
এখানে চারটা আছে, এই আপার হাতে আছে একটা।
একটা কিন্তু রুটিন ডিম দিলেই একটা হইলেও রুটিন হবে।
অনেক সুন্দর কিন্তু এটা লটিনো।
জি লাল চোখ।
লটিনো কত করে যাচ্ছেন লটিনো গুলো?
এই সাতটা চাইতেছি পনেরোশো টাকা।
পনেরোশো, সাতটা মিলে পনেরোশো।
হুম, পাঁচটা বাচ্চা আর দুটা রানিং জোড়া।
এইখানে একটা, এইখানে পাঁচটা বাচ্চা আর এখানে দুইটা রানিং জোড়া পনেরোশো।
জি, এগুলো চাইতেছি বারোশো টাকা, তিনটা বারোশো টাকা।
আর এগুলো এইখানে আছে তিনটা আছে বারোশো টাকা। ভাইয়ার বাসা কোন জায়গায়?
এই যে এখানেই বিআরবি গার্মেন্টসের সামনে, বিআরবি গার্মেন্টস.
বাসা কাছে, না তেরো নাম্বার। আচ্ছা, মোবাইল নাম্বারটা দিবেন একটু?
Zero one zero one seven five zero তেতাল্লিশ ছয় হাজার।
Zero one seven five zero তেতাল্লিশ ছয় হাজার।
জি জি হ্যাঁ।
লোকেশন তো এইখানেই, মিরপুর তেরো। ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম দরবেশ সাহেব, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আপনি খুব সুন্দর সুন্দর কিছু কবুতর নিয়ে আসেন। আমরা আপনাকে এগারো নম্বর হাটেও পেয়েছিলাম, আজকে তেরো নম্বর হাটেও পেয়েছি। আমরা হচ্ছে এগুলোর দাম সম্পর্কে জানবো। আগে আমি দেখাই এই যে এক্সক্লুসিভ বিগ সাইজের, এটার নাম কি দরবেশ সাহেব?
এটা বোখারা।
জি, বুখারা।
বোখারা।
অনেক সুন্দর কিন্তু, দেখতেও অনেক কিউট। এদের মুখ কই?
সবই আছে।
এদের মুখ তো দেখা যায় না দর্শক, এদের কিন্তু মুখ দেখা যাচ্ছে না। জোড়া হিসেবে আছে মনে হয় না?
হ্যাঁ জোড়া চার হাজার টাকা।
জোড়াটা কত পড়বে? জোড়াটা পড়বে চার হাজার টাকা। ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা করা রানিং, চার হাজার টাকা পড়বে জোড়া।
হ্যাঁ ডিম বাচ্চা করা।
এদের মুখ দেখা যাচ্ছে না। আর বাকি যে কবুতরগুলো আছে এগুলোর দাম আমরা জানবো। এই এটার নাম কি?
এটা এক্সিবিশন হুমা।
এক্সিবিশন হোমা। কত পড়বে এটা জোড়া?
হ্যাঁ জোড়া, এটা পাঁচ হাজার টাকা জোড়া।
পাঁচ হাজার টাকা জোড়া এক্সিবিশন হোমা। আর এইখানেও বিভিন্ন মিউটেশনের আছে, বিভিন্ন জাতের আছে।
বিভিন্ন কবুতর আছে চারশো টাকা পিস।
চারশো টাকা পিস, এখানে যা আছে চারশো টাকা পিস।
হ্যাঁ
আর এগুলো কত করে?
এগুলা এক একটা এক হাজার টাকা করে।
এক একটা এক হাজার করে এখানে যা আছে। খুবই সুন্দর কিছু কোয়ালিটি ফুল কবুতর।
এই এখানে আছে
এই জোড়াটা,
এই জোড়াটা তিন হাজার টাকা।
এটার নাম কি?
এটারে কয় জগপিন।
জগপিন। জগপিন আছে এখানে। এই জোড়াটা পড়বে তিন হাজার টাকা। আর এই জোড়া মাল্টেট, অনেক সুন্দর, উপরের দিকে অনেক পাগুলো অনেক লম্বা এদের।
এটা হলো মালটেক্স। হ্যাঁ হ্যাঁ এটা পাঁচ হাজার টাকা জোড়া।
পাঁচ হাজার টাকা, মানে ডিম বাচ্চা করা না?
হ্যাঁ ডিম বাচ্চা রানিং আছে।
ডিম বাচ্চা রানিং, পাঁচ হাজার টাকা জোড়া, অনেক সুন্দর। দর্শক দেখেন পাগুলো অনেক লম্বা, একদম বকের মতো, অনেক সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ
আপনার যোগাযোগের নাম্বারটা দেওয়া যাবে? Mobile number zero one seven double one zero four
zero one seven double one zero four three two nine two nine two.
three two nine two. বাহ,
হ্যাঁ যে কোনো কবুতর লাগে আমার কাছে চাইলে দিতে পারবো
অ্যাভেলেবেল দেওয়া যাবে। ধন্যবাদ, দোয়া করবেন আমাদের জন্য।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম ভাই, আপনার কাছে তো সুন্দর সুন্দর বাজিগার পাই আমরা আসলে।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আজকেও এক জোড়া দেখতে পাচ্ছি এখানে নিয়ে আসছেন লুটিনো রেড আইয়ের, Lutino red eye big সাইজের।
হ্যাঁ, red eye.
বাসায় তো আরো আছে না?
জি আছে।
এই জোড়াটা কত পড়বে?
জোড়াটা একদম এক হাজার টাকা পড়বে।
একদম এক হাজার টাকা পড়বে না? খুবই সুন্দর কিন্তু, ভাইয়ের কাছে অ্যাভেলেবেল আরো আছে বাসায়। আর নিচের এগুলো কি আপনার?
হ্যাঁ, এগুলো আমার।
এগুলো আপনার এইখানে আছে।
জাবা আছে, জাবা সিলভার, এই জোড়াটা কত পড়বে?
এই জোড়াটা খুব কমে ছেড়ে দিব, পনেরোশো টাকা হলে ছেড়ে দিব।
পনেরোশো টাকা না?
হ্যাঁ
সিলভারের একটা জোড়া আছে পনেরোশো টাকা। আর এইখানেও এক জোড়া আছে লুটিনো রেড আই, এই জোড়াটা কত পড়বে?
হ্যাঁ, রেড আই। এটা এই জোড়াটা হচ্ছে তিন মাসের বেবি, তো এই জোড়াটা একদম সাতশো টাকা পড়বে।
সাতশো টাকা, কমেই, তিন মাসের বেবি। চাইলে হয়তো ভাইয়ের সাথে যোগাযোগ করলে আরো একটু কমে নিতে পারবেন। এছাড়া আর কিছু আছে? ওই যে টেম বাজিকার আছে একটা, আপনার মনে হয় একটা টেম বাজিকার আছে, আমি একটু দেখাই।
এছাড়া কিছু ঘুঘু আছে। ও হ্যাঁ, এটা এটা আমার বাসারই,
খুব সুন্দর একটা টেম বাজিকারের বেবি আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর। এই যে আমার হাতে চলে আসতেছে মাশাআল্লাহ। টেম বাজিকারের বেবিটা কত পড়বে?
এটা দুইশো টাকা একদম।
দুইশো টাকা।
হ্যাঁ,
অনেক সুন্দর কিন্তু, কিউট মাশাআল্লাহ।
ওরে হ্যান্ড ফিট করাবো, এই যে খাবার ভরছি,
হ্যান্ড ফিট করাবেন না? এই যে হ্যান্ড ফিডিং রেডি হচ্ছে। দর্শক অনেকেই বাজিকার টেম করাইতে চান, এরকম বেবি, এই সাইজের বেবিগুলো নিয়ে গেলে খুব সুন্দর টেম হয়। এই যে বসে আছে, অলরেডি হ্যান্ড ফিডিং করানোর প্র্যাকটিস আছে, খুবই সুন্দর এবং ইজি।
এই যে
হ্যান্ড ফিডিং করানো যে খুব কঠিন কিছু তা না, জাস্ট টিউব যেটা আছে টিউবটা মুখে দিয়ে এটা পুশ করে দিলে ওর খাওয়া হয়ে যায়। এই সহজ, খুবই ইজি ওয়ে। এটা কত পড়বে?
এটা দুইশো টাকা।
দুইশো টাকা।
হ্যাঁ, এগুলো আরো আছে, যার যার লাগবে দেওয়া যাবে।
এগুলো আরো আছে না, অ্যাভেলেবেল দেওয়া যাবে মাশাআল্লাহ। আপনার যোগাযোগের নাম্বারটা একটু দিবেন?
ইয়া যোগাযোগ zero one five six eight two eight one zero one five six eight two eight one nine three eight.
mobile নাম্বারটা একটু, mobile নাম্বারটা। হ্যাঁ, zero one zero one five six eight two eight one nine three eight.
হ্যাঁ, location Mirpur চোদ্দ এক কচুক্ষেত।
Location Mirpur চোদ্দ কচুক্ষেত। Thank you ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইয়া আজকে তো অনেক পাখি নিয়ে আসেন মাশাআল্লাহ। এই যে এইখান থেকে নিয়ে শুরু করে আমরা দেখাবো ওই পাশ পর্যন্ত এবং দর্শকদেরকে দামগুলো বলার চেষ্টা করব। এখান থেকে যাব না, এখানে বাজিগার দেখতে পাচ্ছি, লটিনো আছে, ক্লাসিক আছে মাশাআল্লাহ, অনেক কিন্তু আপনার এখানে কালেকশন আজকে।
জি,
লটিনো গুলো কত করে চাচ্ছেন?
লুটিনোগুলো এক হাজার টাকা জোড়া।
এক হাজার টাকা। রানিং সব?
হ্যাঁ, সব রানিং।
সব রানিং ডিম বাচ্চা করা। আর ক্লাসিক গুলো কেউ নিতে চাইলে
ক্লাসিকগুলো সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো টাকা, একটু কমের মধ্যে পাওয়া যাচ্ছে কিন্তু সাড়ে পাঁচশো টাকা। ভাইয়ের সাথে জামাদামি করলে আর একটু কমে নেওয়া যাবে। এখানে এলবিনো আছে দেখতে পাচ্ছি,
জি, অ্যালবিনো দুটোটাই ফিমেল,
এলবিনো দুইটা আছে, দুইটাই ফিমেল। কত করে পড়বে?
তিনশো টাকা পিস।
তিনশো টাকা পিস। আর ক্লাসিক গুলো আড়াইশো,
হ্যাঁ, ক্লাসিকগুলো আড়াইশো।
ক্লাসিক যেগুলো আছে এগুলো হচ্ছে আড়াইশো টাকা। আর এখানে কোকাটেলও দেখতে পাচ্ছি, এটা কি রানিং?
জি, রানিং।
রানিং কোকাটেলও আছে। এই জোড়াটা কত পড়বে?
এই জোড়া পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা পড়বে। অপালাইন লাভবার্ড
অপালাইন জোড়াটা চার হাজার টাকা।
চার হাজার, চার হাজার।
জি,
আর এই গ্রে জোড়াটা সাড়ে তিন হাজার টাকা পড়বে।
গ্রে জোড়াটা সাড়ে তিন হাজার।
এখানে একটা চিনামনার গ্রে আছে, এই যে ডিম আছে, এই যে ডিম সহ, এই যে চিনামনার গ্রে ডিম করছে ভাইয়া, ডিম সহ নিয়ে এসেছে।
জি, এটা ডিম আছে এটার সাথে। জি, ডিম সহ নিয়ে আসছি। ডিমগুলো একটু ডিম,
ডিম তো এইভাবে ভেঙে যাবে।
ওরা এখানে ডিম ওম দিয়ে আছে।
এখানে ডিম দিছে?
হ্যাঁ, এখানে ডিম ওম দিয়ে আছে ওরা।
ও আচ্ছা আচ্ছা, এখানে বসেছিল ডিমের উপরে মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে ডিমে চলে বসে আছে চিনামনটা, এটা মনে হয় ফিমেল আর এটা হচ্ছে মেল।
হ্যাঁ, এটা ফিমেল।
এই জোড়া কত পড়বে?
এই জোড়াটা পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার। অপালাইনের এই জোড়াটা চার হাজার টাকা পড়বে।
এই জোড়াটা চার হাজার টাকা।
আর এই জেপির এই জোড়াটা
জেবি জোড়াটা দুই হাজার টাকা।
দুই হাজার। ক্লাসিক ছয়শো।
ক্লাসিক ছয়শো টাকা।
এটা কি আপনার?
কবুতর আপনার?
না, কবুতর আমার না।
কবুতর না, ভাইয়ের কিন্তু আজকে অনেক পাখি দেখলাম ভাইয়ের এখানে মাশাআল্লাহ। আপনার যোগাযোগের নাম্বারটা নিয়ে নিই।
Zero one six one seven double four zero eight five seven
Zero one six one seven double four zero eight five seven. Location মিরপুরে।
Mirpur এক।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
লিখন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আজকে তো আমাদের মনে হয় ইয়া দেখাবেন, ফ্যামিলি প্যাকেজ।
আলহামদুলিল্লাহ ভালো আছেন? জি,
ফ্যামিলি প্যাকেজগুলো আগে দেখাই আমি দর্শকদেরকে। বাজিকার এখানে কয়টা বাচ্চা?
পাঁচটা বেবি আছে।
ওরে বাবারে বাবা, সবগুলোই তো বড় হয়ে গেছে।
হ্যাঁ বড় হয়ে গেছে, বিট করতেছে। ডিম একটা পারছিল, ফালাই দিছে, বাচ্চায় ফালাই দিছে।
ডিমও পারছে, এই বাচ্চাগুলো রেখে ডিমও পারছে, পাঁচটাই বড় হয়ে গেছে।
জি, এখানে ডিম করছিল মনে হয় সাতটা ডিম পারছিল।
ডিম কয়টা করছিল এখানে? সাতটা থেকে পাঁচটা বেবি করছে মাশাআল্লাহ, অনেক সুন্দর বাচ্চাগুলো কিন্তু বড় হয়ে গেছে।
জি,
কত পড়বে এই, এই প্যাকেজটা?
ষোলোশো টাকা।
ষোলোশো টাকা, খুবই কমে দিচ্ছে ভাইয়া কিন্তু।
জি,
আর এটা মানে লটিনোর প্যাকেজ, ফ্যামিলি প্যাকেজ, লটিনোর বাচ্চা সহ আছে এখানে।
লটিনোর প্যাকেজ।
কয়টা আছে এখানে বাচ্চা?
এটা বেবি আছে চারটা,
চারটা বেবি আছে, খুব সুন্দর কিন্তু। রেড আই না black eye?
Red eye,
Red eye. এই জোড়াটা কত পড়বে?
বাইশশো টাকা পড়বো।
বাইশশো টাকা পড়বে। খুব সুন্দর ফ্যামিলি প্যাকেজ দেখলাম লটিনো। আর এখানে জেপি আছে না?
জেপি আছে এক পিস, পাঁচশো টাকা।
এক পিস কত পড়বে? আর বাকিগুলো?
বাকিগুলো তিনশো টাকা পিস।
বাকি এখানে যা আছে রেইনবো আছে, এখানে যা আছে বাকি সব তিনশো টাকা পিস।
রেনবো আর লটিনো,
আর নিচের এই বাজিকার গুলো লটিনো,
লটিনো বারোশো টাকা জোড়া, রানিং পাখি।
নিচের এগুলো বারোশো, রানিং বাকি।
জি
দাম একটু বেশি হয়ে গেছে লিখন ভাই,
আচ্ছা, ওটা আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
কম রাখা যাবে। এইগুলো কত করে পড়বে?
এই যে এখানে লটিনো এক জোড়া আছে, ডিম আছে, ডিম ওই যে জমাইনে ডিম, এটা পড়বো ফিক্স বারোশো বারোশো টাকা।
জমা ডিম আছে বারোশো। আমি একটু উপর থেকে দেখাই, এই যে এই পাশে ওই বেবি আছে তো একটা নিচে দেখা যাচ্ছে,
হ্যাঁ, ওটা টেম করার জন্য,
টেম করার জন্য না। বেবিটা কত পড়বে?
ওটা দেড়শো টাকা, একশো পঞ্চাশ।
দেড়শো টাকা পড়বে। আর এখানে এই লটিনোর এই জোড়াটা ডিম জমানো সহ,
ওই ওইটাই বারোশো টাকা পড়বে, ওই যে ডিম, ডিম সহ।
ডিম সহ বারোশো টাকা পড়বে।
জি, ডিম আছে, ডিম দুইটা জমছে,
ডিম আছে না? এই যে ডিম দুইটা পারছে, ডিম সহ বারোশো টাকা পড়বে। আর বাকি যা আছে এগুলো সব দুইশো থেকে আড়াইশো, দুইশো দুইশো টাকা পিস।
এলে দুইশো টাকা। জি দুইশো।
ভাইয়ের কাছে কিন্তু দারুণ কিছু পাখি দেখলাম ফ্যামিলি প্যাকেজ সহ। লিটন ভাইয়ের নাম্বার, লিখন ভাইয়ের নাম্বারটা নিয়ে নিই,
Zero one nine two seven one double three one two five, Mirpur তেরো।
zero one nine two seven one double three one two five, Mirpur তেরো।
জি, ওয়ালাইকুম
ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আনিস ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
জি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আমি ভালো আছি। আনিস ভাই, আমি জানি আপনার কাছে হিউজ পরিমাণের কবুতর আছে এবং যারা কবুতর প্রেমী খামার আছে না, তারা চাইলে আপনার কাছ থেকে কবুতর নিতে পারবে।
জি জি, খামারে আছে, খামারে আছে। জি আমার
আজকে কিছু স্যাম্পল আপনি নিয়ে আসছেন মনে হয়, আমরা একটু আনুমানিক আইডিয়া দিই দর্শকদেরকে।
জি জি, কিছু সম্বল নিয়ে আসে। জি হ্যাঁ, লক্কা ভাই, এটা এক হাজার টাকা পড়বে।
এখানে আছে এটা লাক্ষা মনে হয়, এই পাশে লক্ষাটা কত পড়বে? এক হাজার টাকা না?
জি, এটা হলো ছেলে, আর এক জোড়া আছে, জোড়া সাদা এক জোড়া লক্কা, হ্যাঁ
ছেলে না মেয়ে? ছেলে। এখানে জোড়াও আছে না? এখানে আছে এক জোড়া। এই জোড়াটা কত পড়বে?
আড়াই হাজার টাকা পড়বে।
আড়াই হাজার টাকা পড়বে।
জি, ওটা বিউটি পার্লার, ওটা পনেরোশো টাকা পড়বে।
আর এটার নাম কি? বিউটি। এটা কত পড়বে? পনেরোশো টাকা পড়বে। আমি একটু কম চিনি, আমাকে জাতটা বলে দিয়ে আর দামটাও বলে।
জি জি জি, এটা গিরিবাজ।
এটা গিরিবাজ না?
জি, এটা ছয়শো টাকা পড়বে ভাই গিরিবাজ।
গিরিবাজটা কত পড়বে? ছয়শো টাকা পড়বে
হ্যাঁ, কবিতার মধ্যে ভাগ আছে ভাই, ঠিক আছে।
গিরিবাজ। ভাগগুলো আমাকে জানায়েন এবং দামগুলো জানান।
এটা হলো লোটনো, হ্যাঁ এটা লোটনো ডিগবাজ দেয়
এটা ও ফাইন, অনেক সুন্দর দেখতে কিন্তু মাশাআল্লাহ। দেখাই দর্শকদেরকে। এগুলো কত করে সেল হয়?
ভাই। লোটনো আড়াই হাজার টাকা জোড়া হয়, এটা এখন বারোশো টাকা পিস সাইজ দিয়েছে।
বারোশো টাকা চাচ্ছেন না?
হুম,
এই যে এটা কি কি বলে?
ঝর্ণা শার্টিং ভাই।
ঝর্ণা শাটিন।
জি,
শাটিন কত করে চলে এখন?
পনেরোশো চলে, দুই হাজার টাকা চলে ভাই।
পনেরোশো চলে, দুই হাজার চলে। আমি একটু এখান থেকে দেখাই, বের হয়ে যাবে না তো?
জি, না না, এটা হলো সিরাজি, লাহোরি সিরাজি
বের হয়ে যাবে না। সিরাজি, সিরাজি অ্যাভেলেবেল আছে তো আপনার কাছে?
ভাইয়া, সিরাজি আছে
এবার সিরাজি কত করে চলে এখন?
জোড়া ভাই চার হাজারও আছে, তিন হাজার আছে, আড়াই হাজার টাকাও আছে।
জোড়া চার হাজার আছে, তিন হাজার আছে।
কবিতর নির্ভর।
এগুলো আপনার?
না, এটা এটা বোম্বাই আমার,
এগুলো আপনার না। এখানে বোম্বাইটা কত পড়বে?
বোম্বাইটা এক হাজার টাকা পড়বে।
এক হাজার টাকা পড়বে। অনেক সুন্দর কিছু কবুতর এখানে স্যাম্পল ভাইয়া নিয়ে আসে, ভাইয়ার কাছে খামার আছে, চাইলে অ্যাভেলেবেল নিতে পারবেন।
জি জি, আপনি কাটেন জিরো ওয়ান nine three nine one six বুঝলেন four one two zero.
আনিস ভাইয়ের নাম্বারটা দিয়ে দেন, দেখে বলেন। হ্যাঁ, Two zero.
জি, মানে এই নাম্বারটা নতুন চালু করছি তো, আর যেটা আসল নাম্বার ওটা বাতিল হয়ে গেছে।
ধন্যবাদ, ঠিক আছে। জি জি জি, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আনিস ভাই। আসসালামু আলাইকুম।
ওকে, আচ্ছা।
ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়া কিছু সুন্দর সুন্দর ফিন্স নিয়ে আসছেন, এখানে আমরা হোয়াইটের মধ্যে দেখতে পাচ্ছি। এগুলো কত করে জোড়া যাচ্ছেন?
চারশো টাকা জোড়া।
চারশো টাকা জোড়া। এখানে যা আছে মোটামুটি হোয়াইট ফিন্সের মধ্যে কিছু আছে, কিছু মল্টিং আছে। চারশো টাকা করে জোড়া পড়বে। খুব সুন্দর কিছু কালারফুল bird নিয়ে আসছে ভাইয়া। ভাই আপনার লোকেশন আর নাম্বারটা দেওয়া যাবে?
নাম্বার দেওয়া যাবে।
মোবাইল নাম্বার আছে? বলেন নাম্বারটা।
Zero one seven five six five two zero seven six two six two
Zero one seven five six five two zero seven six two. বাসা কোথায়?
আশি টাকা।
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। আমরা চলে আসি আসলাম ভাইয়ের সেটআপে। আসলাম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসলাম ভাই এখানে একটি love bird নিয়ে আসেন, অপালাইন
হ্যাঁ হ্যাঁ, opaline, lutino opaline, red head, female,
red red lutino, ছেলে না মেয়ে?
ফিমেল মেয়ে।
ফিমেল না? ও আচ্ছা মেয়ে না। কত পড়বে এটা সিঙ্গেল?
এটা যদি নেয় তাহলে বাইশশো টাকা পড়বে।
বাইশশো টাকা পড়বে।
হ্যাঁ,
দামাদামির অপশন থাকবে কেউ ফোন করলে?
আপনার যদি চ্যানেল থেকে আসে কেউ তাহলে ফিক্সড দুই হাজার টাকা রাখা যাবে।
ফিক্স দুই হাজার টাকা রাখা যাবে। এছাড়াও আপনি অনেকগুলো বাজরিগার নিয়ে আসছেন মাশাআল্লাহ, কালারফুল। এগুলোর মিউটেশন গুলো কি কি আছে এখানে?
এখানে এখানে সব এখন নিউ অ্যাডাল্ট আছে, কিছু বাচ্চা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে দুইশো টাকা পিস পড়বে,
নিউ অ্যাডাল্ট গুলো কত পড়বে?
দুইশো টাকা পিস, যেটা নিয়ে।
দুইশো টাকা। মানে যা আছে এখানে সব দুইশো টাকা।
হ্যাঁ, দুইশো টাকা পিস।
এখানে যা আছে সবই দুইশো টাকা। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু খুবই সুন্দর কালারফুল কিছু বাজিগার আছে, আপনারা যে যেটাই নেবেন মাত্র দুইশো টাকা পড়বে। এছাড়া আর কি নিয়ে আসছেন?
ওই যে নিচে এক জোড়া,
নিচে এক জোড়া আছে, আমরা একটু দেখাই। এটাও রানিং,
এটা হচ্ছে, এটা রানিং পাখি।
রানিং ডিম বাচ্চা করা। এই জোড়াটা কত পড়বে?
হ্যাঁ, ডিম বাচ্চা করা। এই জোড়াটা যদি কেউ নেয় তাহলে ফিক্সড পাঁচশো টাকা রাখা যাবে।
ফিক্স পাঁচশো টাকা রাখা যাবে। এরা রানিং ডিম বাচ্চা করা। আপনার যোগাযোগের নাম্বারটা দেওয়া যাবে?
হ্যাঁ, দেওয়া যাবে।
একটু যদি বলে দিতেন নাম্বারটা।
Zero one seven
Zero one seven six eight one two seven three seven two.
seven six eight one two seven three seven two two.
Location
Location হচ্ছে কচুক্ষেত।
Kachukhet.
হ্যাঁ হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
এখন আমরা আছি হচ্ছে সাইদুল ইসলাম ভাইয়ের সেটআপে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালোই।
আলহামদুলিল্লাহ ভালো আছেন। একটু যদি আমাদের এগুলোর মিউটেশন এবং দাম সম্পর্কে বলতেন দর্শকদের একটু উপকার হতো, আপনার কাছ থেকে নিতে পারতেন।
এটার দাম চাইছি ছয় হাজার।
দাম চাচ্ছেন এটা ছয় হাজার না? অপালাইন, অপালাইন আছে, একটু গ্রিনিশ ভাব আছে, এটার দাম পড়বে ছয় হাজার।
হ্যাঁ
এছাড়াও ভাইয়ের কাছে এখানে বাজিগার আছে, বেবি বাজিগারও মনে হয় আছে এখানে।
হ্যাঁ, বাজি আছে।
বেবিগুলো কত করে পড়বে?
এই বেবিগুলা এগুলা হচ্ছে আপনার, এইটা এডাল।
এডাল, হ্যাঁ
হ্যাঁ, এডালটা হচ্ছে এটা চারশো টাকা করে পিস, আর এই যে দুশো টাকা করে এগুলা।
চারশো টাকা করে পিস। বাচ্চাগুলো দুইশো টাকা। এগুলো কি বাচ্চা এই বেশের হলুদ গুলো?
পাঁচ ছোট, হ্যাঁ বাচ্চা, হ্যাঁ না না বাচ্চা না, বাচ্চা না, হ্যাঁ হ্যাঁ এগুলা বাচ্চা দুইশো টাকা করে।
লটিনো এগুলো সবগুলো, এগুলো কি বাচ্চা? লটিনো গুলো কত করে পড়বে?
এটা পাঁচ।
মাত্র দুইশো টাকা করে পড়বে। আমি একটু দেখাই দর্শকদেরকে, এখানে কিন্তু অনেক সুন্দর হেলদি কিছু বাচ্চা আছে ভাইয়ার কাছে। লুটিনো, সবগুলোই লুটিনো।
আর এই খাঁচা, খাঁচা শো আছে এই যে, হ্যাঁ হ্যাঁ হুম,
রেড আই দেখা যাচ্ছে সাইদুল ভাই, রেড আই দেখা যাচ্ছে। অনেক সুন্দর কিন্তু, অনেক সুন্দর সুন্দর কিছু বাচ্চা আছে ভাইয়ার কাছে।
আর এই
ভাই আপনার যোগাযোগের নাম্বার দেওয়া যাবে?
হ্যাঁ দেওয়া যাবে।
ও আচ্ছা, আরেকটা জিনিস দেখাই ভাইয়ার, এখানে কিন্তু বেবি সহ ডিম সহ এক জোড়া আছে লটিনো।
হ্যাঁ খাঁচায় বাচ্চা শো আছে, এটা নিবেন?
এই যে দেখতে পাচ্ছেন লটিনো এক জোড়া আছে বাচ্চা সহ। এটা কত পড়বে বাচ্চা সহ?
বাচ্চা শো বারোশো টাকা চাইছি।
বাচ্চা সহ বারোশো টাকা পড়বে। আপনার নাম্বারটা আমরা দিয়ে দিই দর্শকদেরকে, নাম্বারটা একটু বলেন ভাইয়া।
Zero one seven one two zero triple six two one.
Zero one seven one two zero triple six two one. Location
Shani Barnamala সড়ক, ইব্রাহিমপুর।
Barnamala, Ibrahimpur.
সড়ক, ইব্রাহিমপুর।
Thank you ভাইয়া, আসসালামু আলাইকুম।